আচ্ছা, আপনি যেটা বললেন পুলিশ মামলা বাণিজ্যের সাথে জড়িত, পুলিশ কিন্তু মামলা নিচ্ছে না। পাঁচই আগস্টের পরে আমাদের ক্লিয়ার ইনস্ট্রাকশন, পুলিশ কোনো বাদী হয়ে কোনো মামলা নিবে না এবং কোনো গায়েবী মামলা যেটা আগে হতো সে কোনো গায়েবী মামলা এখন আর হবে না এবং হচ্ছেও না। যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে অবশ্যই আমরা সেটা দেখব, আপনারা সুনির্দিষ্টভাবে আমাদেরকে বলবেন, সেটা আমরা অবশ্যই দেখব। এবং আমরা তো সমস্ত ফোন ধরি, এটা আপনারা প্রত্যেকই ফোন করে দেখেছেন যে সমস্ত ফোন ধরি, সবসময় ফোন ধরে থাকি। কেউ যদি না ধরে কোনো দায়িত্বশীল কর্মকর্তা, সেটা আপনারা বলবেন, আমরা দেখব। আর আমাদের এটা ক্লিয়ার ইনস্ট্রাকশন যে সব ফোন যেন ধরা হয় এবং যিনি ফোন করবেন তার ফোনের সে গুরুত্ব সহকারে সেটা যেন বিবেচনা করা হয়। আর আমাদের পুলিশিং এখন অনেকটা চেঞ্জ হয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। আমরা চেষ্টা করি জনগণের পুলিশ হওয়ার জন্য, সেই জনগণের পুলিশ হওয়ার জন্য কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা যদি সাথে থাকেন, জনগণ যদি আমাদেরকে হেল্প করে, অবশ্যই সেটা আমরা সফল হবো বলে আমার বিশ্বাস।
উত্তরবঙ্গের উনিশ
বহিরাগতরা বহিরাগতরা আসলে আসতে পারবে না, কারণ অনেক আগে থেকে চেক করা হচ্ছে এবং যারা দেখতেছেন এখানে তারা কিন্তু কাজের জন্য আসছেন। এমনি এই মুহূর্তে কিন্তু দর্শনার্থী আসেনি, যারা কাজের জন্য আসছেন প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চেক করা হচ্ছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। এগুলি আমাদের অনেক আগে থেকে জোরদার আছে এবং এখন পুরো ফুল ফেজে আমাদের নিরাপত্তা ব্যবস্থা এখন অব্যাহত আছে।
থ্রেট আছে কিনা এক কথায়?
আমরা মনে করি কোনো থ্রেট নেই, কারণ সারা বাংলাদেশের সমস্ত লোকজন, সমস্ত জনগণ এই অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই মহান বিজয় উদযাপন করবেন। সবাই তাকিয়ে আছেন এই ষোলো ডিসেম্বরের দিকে, কাজে কোনো থ্রেট নেই আমাদের কাছে। সব ব্যবস্থাপনার জন্য আমরা পার্শ্ববর্তী যে আরো চারটা জেলা, সেই চারটা জেলাকে আমরা সমন্বিত পরিকল্পনা নিয়ে আসছি এবং ডিএমপির সাথেও আমরা সমন্বিত পরিকল্পনা নিয়ে আসছি। আমরা যেন আগে থেকেই এখানে এই ডাইভারশন দিতে পারি এবং যে গাড়িগুলি আসবে তাদেরকে এক লাইনে কিভাবে দ্রুত সময়ে পার করে দেওয়া যায়, এই জন্য আমাদের মধ্যরাত থেকেই পুরো ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণরূপে কার্যকর থাকবে।